আপনারা দেখছেন Bangla Barta, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
খবর দাও, খবর দাও, খবর দাও, ফোন করো, ফোন করো, ফোন করো।
কেউ যদি থাকে তো ফোন করো।
তাই পেটের ওপর দিয়ে।
লরিটা দেখো পুরো
এই এরকম টায়ার উঠে গেল পুরো।
এই তো লরিটা পাস হলো। এই যে ওষুধ মেডিকেল যে ভীমপুরে, ওর ভাই তো দাদা তো।
হাসা শোকো হাসা।
হ্যাঁ।
হকা হকা বলে না, দোকান থেকে মাল নিয়ে আসছিল দোকান।
জাঙ্গিপাড়া থেকে পেঁয়াজ এসে আদা রসুন
সাথে সাথে তুলে নিয়ে চলে গেছে। অন্তত 5 মিনিটও হলো না, 5 মিনিটের মধ্যে খবর পেলাম। যখন এলাম এসে দেখছি কিন্তু নেই, নিয়ে চলে গেছে। সবাই বলছে 2-3 মিনিটের মধ্যেই নিয়ে চলে গেছে। জাঙ্গিপাড়া থেকে 2 মিনিট লাগে এখানে আসতে।
তাহলে বাড়ির লোকেরা তো এসতো।
না না, কি হয়েছে আমরা নিজে দেখিনি তো, যে দেখেছে সে বলবে, আমি কেন বলবো?
কে বলেছে সেই কথা আপনি বলছেন? আপনাকে কে বললো গাড়ি পড়ে গেছে?
ঠেকে গেছে। অটো রিক্সার যে সেখানে গিয়ে তারাই বললো, বলে অটো রিক্সায় লরিতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাড়ির নম্বর হচ্ছে WB 11 D 7533 গাড়ির নম্বর। এই লরিটার সঙ্গেই অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মানে একদম সামনাসামনি হয়েছে, দেখতে পাচ্ছেন হেডলাইটটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন।
লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। সে এক এই জাঙ্গিপাড়াতে মালজল কিনে আসছিল ঘরের দিকে, ও ওই উমন হুজুরের ঘরের সামনে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনার বাড়ি ভীমপুরের মোড়ে, ওখানটা ছোটো মাছের তলার পাশে। রফিক। জাঙ্গিপাড়াতে মাল কিনে আসছিল বাড়িতে, মুদিখানার দোকান আছে। ও ছোটো ভাই এই তো আবু কালাম বসে আছে, স্পট।
ছিল, দেখতে পাচ্ছেন ডাল ফাল সব পড়ে আছে রাস্তায়, মুদিখানা মাল নিয়ে আসছিল।